দেখছো এখনো কুস্তা মুরগির মতো ঘরের মধ্যে বসে মানে তা দিতেছে, বাইরেও না কে?
বইয়া থাকবো না কি করব? এই সংসারে আওয়ার পরে একটা দিনও দেখলাম না কাম কাজ করে খাইতেছে। খালি কয় কিসের বিজনেস আছে, বিজনেসে যাইয়া টাকা পয়সা না বাজার করে দেয়। ও করে না কি, করে না কি? হ্যাঁ
এটাতে
শোনা শোনা, তোমরা যে গেউ গেউ করো না, এটা খুব খারাপ লাগে। শোনা, গেগো করো কেন? কে নিগে হতে গেগো করা? তুমি কোনটা কি না যাইতে, আমি না যাইতে ক
না যাই তো দেও না, মানুষে যখন জিগায় এই তার জামাই কি কাজ করে রে, আমরা তো কইতে পারি না জামাই কি কাজ করে। তুমি যদি রিস্কাও চালাইতা তাও কইতাম আমার জামাই রিস্কা চালায়, যদি ভিক্ষাও করতা তাও কইতাম কাউরান বাজারে ভিক্ষা করে। তুমি করোটা কি?
কবি আজকে থেকে কবি গোপন বিজনেস, গোপন বিজনেস বুঝছ না? হ্যাঁ, গোপন বিজনেসের কথা কবি।
আইসে একবার গোপন বিজনেস নিয়ে, তুমি যাতে মাটা কামলা দিয়ে খাইতা তাও তো 10 জনের মধ্যে বলতে পারতাম যে মাটা কামলা দিয়ে।
আমি
Panku
হে রে ভাবি আইছুন, ভাবি ভালো আছেন কি?
এদিকে আয় তুই। বালর গোষ্ঠী মারি
ভাবি
5-6 মাস হয়ে গেছে তুই আমার কাছে 1,50,000 টাকা নিছিস, লাভের টাকা দাস না, আসল টাকা দাস না, তোর সমস্যাটা কি?
ভাবি আমি টের দিবেন না, সেদিন গেছিলাম, আপনি বাচ্চা ছিলেন না।
এই বেটাইছিলাম না, হেলাইছি টাকা ফেলা, এখন টাকা ফেলা চাপার দাঁত তোর উঠাই ফেলাম, তোর সমস্যাটা কি?
এ ভাবি ভাবি এক মিনিট, 1,50,000 টাকা আপনার কাছ থেকে নিছে, সেই টাকা নিয়ে কি করছে?
হ্যাঁ
কিসের টাকা পাবি?
কইছে দিয়ে দিবনি, নতুন বিয়া করছি।
হ্যাঁ
নতুন বিয়া করছে বলে টাকা আনছে?
হ্যাঁ
কেমনে আনছে? হাওলাত আনছে?
আর লাভের উপর আনছে।
না তঙ্গ নেগা না, তঙ্গ নেগা না, টেটা আমার জটিল একটু দরকার আছে তো দরকারটা দিছিলাম, হেন দিকে আমি 7 লাখ টাকা পাইলাম, হেনে দিছিলাম।
বানর বানর তাই তো কই, তুই কি বা করে চালাস? দুইটা বউ তুই কি বা করে চালাস? হ্যাঁ
আমি ওইটাতে তঙ্গ চালাই, তঙ্গ চালাই, আমার বিজনেসের অভাব আছে। ভাবি একটা কথা কই আপনাদের।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আপনি ভাই আজকে বাচ্চা এলেন, আপনি আপনার বাচ্চা যাবা চাইছি
কথা কন না, আপনার বাড়িতে জানাবো না, আমার বাড়ির মনে করেন রাস্তা পুষ্করণী করে থুইছি, কাটা কাটা দিয়ে থুইছি।
পুষ্করি তুইছেন না, মাছের পোনায় তো সারবান বুঝছেন, আমি যামনি ভাই, যাই আমি দেখবো নি, দেখবো নি।
হ্যাঁ, টেহা 12,000 দেও, দিয়া তারপর তুমি আমার নয় কথা কও।
ভাই ভাই একটা কথা কই ভাই, নতুন বিয়ে করছি, বউগুলার মধ্যে ভাই আমার অশান্তি করিস না ভাই, আমি আজকে দেমনি।
এই
3 মাস পার হয়েছে।
কি
তোমার 12,000 গোষ্ঠী মারি 1,50,000 পামু।
কিসে হেনে তোমার ব্যক্তিগত ব্যাপার, আমার টেহার জাল আছে 12,000 টেহা, আমার গরিব মানুষ।
ওরে বাবা রে, তোমার টাকার জাল আছে, আমার টাকার জাল নাই। কে ফেলা হারাম দাদা।
ভাবি খালি ব্যাংকে যাবো আর। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি।
হ্যাঁ
ভালো কথা বাদ দেন, ওই যে মাল দেন।
টেডা টেডা ভাই, ভাই
হ্যাঁ।
পরে কথা কও, পরে কথা দেশ ভাই, টেহা টেহা দেন ভাবি, টেহা নিয়ে হন করতে টেহা নিয়ে।
বা দেমো দেমো ভাই দেমো, আপনি কো ট্যাগে মারি কেমো জীবন তো না
এই যে ভাই শুনেন, আপনি যে 12,000 টাকা দিছেন, ও কি বইলা নিয়ে আসছে আপনার কাছ থেকে?
হ্যাঁ, কইছে যে আমি খালি আমার ওই শ্বশুর বাড়ি থেকে কিছু লোকজন আছে।
ভাই। ভাই
ওই যে পোল্ট্রি মুরগি আনছিল দোকান থেকে, টেহারা তো দিলে না ভাই।
ভাই 1 কেজি এটা মুরগি কিনছিলাম, ওটা মাপে ধরে রাখছেন আপনি কি?
বানর তুই পাইছিসটা কি বানর?
হ্যাঁ
হ্যাঁ কি পাইছিস তুই?
দেশে ভাই, এই তোমরা ঝগড়াঝাটি করো না।
আচ্ছা এই যে বিষয়টা বুঝলাম না, কি হয়েছে কি ইমান আলী ভাই?
আমি টেহা পাই ভাই 3 মাস আগে আমার বাড়িতে গেছে, যাই আলু আলু করে কাইতেছে, কয় ভাই আমার শ্বশুর বাড়ির লোকজন আইছে, নাহলে আমি অপমান হইতেছি, আমার 12-13 হাজার 15 হাজার টাকা যা পাও দেও।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই 3টা মাস হলো ভাই আমার বাড়িতে দূরস্থান বাজারও যায় না।
এখন বিচার যদি করবার যাই তুমি কি ঠেকপা, তুমি ওরে তুমি টেহারা তুমি দিলা
না কোন আপনি কোন বরাদ্দ ছাড়া একবারে বরাদ্দ, তুমি বুঝে বরাদ্দ ছাড়া লোক না, তোমার আমি চিনি। তুমি টাকা আমার দিবা কই সময় দিবা
দিবা দিল দিয়া হবো কিনা তুমি হেলা যাচাই না দিছ।
গ্রামের মানুষ না খায় থাকে ও বিপদে পড়ে, তাহলে আমরা সারা দিব না।
এই সারা দিয়ে তো আজকে আমি ঠকছি 1,50,000 টাকা ফেলা, এই বাড়ির বিড়া বেচা দিয়ে দিবি।
আমি একটা একটা তুমি কত পাইলে কত পাও?
না, আপনি সারা দিন নষ্ট করছেন আমাদের ভাই। কোন
12,000 টাকা পাই আমি।
এই 12,000 টাকার দুঃখটা তুমি ওর কাছে যে ঘরে বইয়ে খোগা যাও।
কেন
কে কে দুঃখ করব?
ওই যা কি কয় টাকা কয় টাকা পাই শুনেন শুনেন কয় টাকা পাই
কে দুঃখ করব? এই যে ভাই
যাও, আমার টাকা আদায় করে নেই, পরে আমি বুঝবো না, তুমি যাও বেঁচে যাও।
হ হ হ
আর ঘটনা হয়েছে একটা খেদাইছি, ও টাকা হুদ্দা আমার টাকা মিল করে, ওই যে ওর টাকা মিল করে আমার টাকা দে।
কি আমি দিয়ে দেবো দে না মানে ব্যাগ ইয়ে থইছি ভাই, আমি একটু আহি ভাই, তেমন এটা দিয়ে দেব ভাই।
তাহলে
ভাই? 12,000-এর কয় হাজার সুদ হইছে ইমান আলী ভাই?
আরে এই ভাই
কি
কি হইতেছে বুঝতেছি না, কয় হাজার শোধ হইছে।
তুই ঘরে যাবে এই কামটা করলি কি তুই ভাই? টেনশন টেনশন তুই আমার বউ নিয়ে হয়ে গেছিস কেন?
সমস্যা না ভাই, টাকা পয়সা নেন দেন থাকেই।
হ্যাঁ লেনদেন থাকেই।
তুমি দিয়ে দিও, বিশুদ্ধ দ্বারা দিয়ে দিও।
তোমার যে সোম ভাল লাগে সাজান ভাই,
দিও। জায়গা।
কোনে জানতাস
তোমার যে সোম ভাল লাগে আর মুরগির টিয়াটা ও ভাবি কান্তাছে। আচ্ছা পোল্ট্রি মুরগির কয় টাকা পাবো হিসাবটা আমি হ্যাঁ করি। মনে করি 1 কেজি মুরগি আনসাল একবার প্রথমে, হ্যাঁ তারপরে
না এক কেজি মেরে তুই না এ নাই কর ভাই, হিসাব এ নাই করেন আপনি, আপনি হিসাব এ নাই করেন।
তুই কি লেখাপড়া জানোস কি তুই?
লেবার একটু জানি
ওই টাকা দিয়ে কি ওই পোল্ট্রি মুরগির হিসাব করে আবি তুই?
এক কেজি মুরগির কয় হাজার হিসাব বাইরে বনো। হ্যাঁ আরে ভাই, আরে ভাই ভাই আরে
কয়টা হিসাবটা অন্তত দিয়ে যায় মনে হয় 3 কেজি আনসাল একবার।
দেখতে ভাবি আপনি কোনছে কোন আপনি বিচারটা করেন।
বানর
আরে মারে, ওরে মারে, ওরে মরে কোন দাবি তাহলে আমি কিবা করবো?
আসলে মনে করলে মানুষ মানুষের জন্য বিপদে পড়ছিল বাই দিছিল। এই তোমার যে সম্মান চাই দিও।
একটা বউ গেছে এটা কি করবা?
বানর, তোর সংসার আমি আর করবো না, তোর সংসার আর কপাল কামছাই আমি এই যে গেলাম বাপের বাড়ি।
এই যে দুটা মেয়েরা বিয়া করে, এই এই তুই লগি রে বাবা,
বড় কি
ভালো হইছে তোর দুই বউ গেছে না, এইবার কইরা টাকা আই নাই না বউ খাওয়াইলি দেখে বউ, হ্যাঁ দুইটা সেরাই না ফুর্তি মুর্তি করে গেল গা, তোর আমার হইলো না সারা হইলো না, আমার টেহারি ফেলা।
ভাবি আপনার টেহা হলো বেশি, অগটে ওরা সদে থিয়ে গেছে, আপনার টেহাটি আমার তো সদে থিয়েছেন।
ওরে বাবা রে, তার মানে আমার কি ঘরে চালাবো? এর মধ্যে আমি নাই, আমি নাই।
হ্যাঁ দেখছেন তো, হায় রে বিপদ। আমার নাগাল আবার জন্মের মুস হাজার আছেন, জীবনে কোনদিন বিয়া শাদী কইরা কাম কাজ একবার বাদ দেন না, কাম কাজ করবেন, বউরে ঠিক মতো খাবার দিবেন, তাহলে আর কোনো ঋণ মিন লাগবো না। আর দেখছেন তো ঋণ আলাদা হেরে ভালো বউ নিয়ে ঘরে নিয়ে কি সেবা বানাইতে এলো, কি সোমাসুমি শব্দ।